আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অনেক অনেক শুভকামনা নিয়ে শুরু করছি আজকের আয়োজন। আর আজকে বলবো আইপিএল 2024-এর প্রথম কোয়ালিফায়ার ম্যাচ নিয়ে। আসলে আজ হচ্ছে বাঘে বাঘে লড়াই। আমি অনেক আগে থেকেই এমন দুই দলের খেলা এক্সপেক্ট করছিলাম, কারণ যোগ্য দল হিসাবে তারাই কোয়ালিফাই করা উচিত ছিল এবং করেছে। এখানে কলকাতা নাইট রাইডার্সের সাথে যদি রাজস্থান রয়্যালসের খেলা হতো তাহলে খেলাটা অত অ্যাট্রাকটিভ হয়তো হতো না, কারণ রাজস্থান রয়্যালস একটু হলেও অফ ফর্মে আছে। দেখেন, রাজস্থান রয়্যালস প্রথম 9টা ম্যাচের 8টা জিতেছে, একটি ম্যাচ হেরেছে মাত্র। লাস্টে তারা 5টি ম্যাচের ভিতর 4টি হেরেছে এবং একটি ম্যাচ ড্র করেছে। তাতেই বোঝা যায় তারা কতখানি ছন্দ ছাড়া দল এখন। অন্যদিকে কলকাতা কিন্তু এখন পুরোটাই ছন্দে আছেন, যেরকম সুনীল নারায়ণ, ফিলিপ সল্ট, সেরকম কথায় আমরা আসছি একটু পরে। দেখুন, আইপিএল এখন আগের আইপিএল নাই, এখন কিন্তু আইপিএল ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর ভিতর একটা আইকন বলতে পারেন। আইপিএল নিজেই একটা ক্রিকেটের ব্র্যান্ড, এখানে সকল ক্রিকেটাররা পারফর্ম করার জন্য মরিয়া থাকেন, আর এর অন্যতম কারণ হচ্ছে টাকা। যাই হোক, আমরা এদিকে না যাই, কথা হচ্ছে কলকাতা বনাম হায়দ্রাবাদের ম্যাচ নিয়ে। এখানে বলে রাখা ভালো, খেলা হবে আহমেদাবাদে। আহমেদাবাদ এমন একটা পিচ যেটা হচ্ছে ফ্ল্যাট উইকেট। ফ্ল্যাট উইকেটে সবসময় অনেক রান হবে, এটাই স্বাভাবিক। এবং আইপিএল এর বড় বড় যত ম্যাচ হয় সব ম্যাচগুলো হচ্ছে ফ্ল্যাট উইকেটে খেলা হয়। তাহলে অবশ্যই আমরা এক্সপেক্ট করতে পারি আজকে একটা দারুণ ম্যাচ আমরা উপভোগ করতে যাচ্ছি। কলকাতার যদি ভালো সূচনা পেতে হয় তাহলে অবশ্যই সুনীল নারায়ণকে ভালো স্টার্ট উপহার দিতে হবে, কারণ নারায়ণ মানেই এবছর আগুন। দারুণ টাচে আছেন এই প্লেয়ার, সাথে ফিলিপ সল্ট মারাত্মক ব্যাটিং করেন এই দুই ওপেনার। আসলে কলকাতা যতগুলো ম্যাচ খেলেছে প্রচুর রান করেছে, এর প্রধান কারণ আমি মনে করি ভালো স্টার্ট এবং ফিনিশিংয়ে দারুণ একটা ব্যাটিং দেখা যেতে পারে আন্দ্রে রাসেলের কাছ থেকে। যদিও তিনি একটু অফ ফর্মে, তারপরও তিনি কিন্তু বিগ ম্যাচ খেলোয়াড়, তাই জলে উঠলে বিপদ আছে অপোনেন্ট যে কোনো টিমের জন্য। স্পেশালি আজকে ম্যাচে বড় ফ্যাক্টর হতে পারেন আন্দ্রে রাসেল। এবার আসেন হায়দ্রাবাদের কাছে। হায়দ্রাবাদ যদি সেরাটা দিয়ে ফেলে তাহলে শ্রেয়াস আয়ার অসহায়ের মতো তাকিয়ে তাকিয়ে খালি ছক্কা দেখা লাগবে, কারণ হায়দ্রাবাদ হলো একটা পাগলা দল, ওদের কাছে সব বলার অসহায়। আপনি চিন্তা করেন, যেই দল 175 রানের টার্গেট 9.4 ওভার শেষ করে, তারা কি না করতে পারে। তাদের দিনে এখন এখানে বড় ফ্যাক্টর হতে পারেন ট্রাভিস হেড ও অভিষেক শর্মা। তাদের শুরুটা করতে পারলে ম্যাচটা লাইভ থেকে হাইলাইটস ভাবা শুরু করতে পারেন সব দর্শকরা। কেকেআরের দর্শকরা কান্নার বৃষ্টি করতে পারেন এই মাঠেই। আর মিডলে তো অস্ত্র হিসাবে হেনরিক ক্লাসেন আসেনি। আর একটা বিষয়, হায়দ্রাবাদ কিন্তু প্যাট কামিন্সকে প্রচুর টাকা দিয়ে কিনেছে, তাকে কিন্তু প্লেয়ার হিসাবে নয়, একটা গুড ক্যাপ্টেন প্লাস বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন হিসাবে। তিনি বিশ্বকাপে একটা কথা বলছিলেন, 70,000 দর্শকের হাউমাউ চিৎকার থামিয়ে দেওয়ার মতো শান্তি আর কি হতে পারে। সেই কারিশমা কিন্তু দেখিয়েছেন, তার কারিশমা তো থাকতেই পারে আজকের ম্যাচেও। তো সব মিলিয়ে অসাধারণ একটা ম্যাচ আমরা উপভোগ করতে যাচ্ছি নিঃসন্দেহে। নিজের সময় নিয়ে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের প্রতি অফুরন্ত ভালোবাসা। এরকম আরো ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।